কি শুনলাম এসব, কি শোনা গেল? আসলেই কি সত্যি? আসলেই কি সত্যি? তাহলে কি হলো? আসল কথাটা শুনুন। বাংলাদেশ থেকে যখন সড়ক সেতু মন্ত্রী ওবায়দুল কাদের পালানোর সময় তিনি বলে গিয়েছিলেন যে সামনে যে রমজান মাস আসবে, সেই রমজান মাসে তার একটা বন্ধু যদি আরেকটা বন্ধুকে একটা পাঞ্জাবি গিফট করে তাহলে সত্তর সত্তর সত্তরটা পাঞ্জাবি গিফট করার সোয়াব পাবে। তাই এই কথাটা আবার বিজ্ঞানী নিউটনের সূত্র দ্বারা আবিষ্কৃত, আমেরিকার ডাক্তার ডক্টর মরিস বুকাইলি থেকে আবিষ্কৃত। তারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করার পরে তারা আমাদের বাংলাদেশের তথ্য প্রযুক্তি, বর্তমানে তথ্য প্রযুক্তি মন্ত্রীর কাছে কিন্তু তারা বিষয়টা পাঠিয়েছেন এবং তারা পাঠানোর সাথে সাথে কিন্তু আমাদের আমাদের এফ এম এস ড্রামা টিভিতে, কি TV? F M S drama T V, এই ড্রামা টিভিতে সরাসরি খবর এসে পৌঁছাইছে যে এক বন্ধু যদি আর এক বন্ধুকে একটা পাঞ্জাবি গিফট করে তাহলে কি সত্তরটা পাঞ্জাবি দেওয়ার সোয়াব পাবে। কথাটা কি সত্যি? তাই জন্য আর দেরি না করে আপনি আপনার বন্ধুদেরকে একটা পাঞ্জাবি গিফট করুন, বনাম সত্তরটা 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 পাঞ্জাবি কেনার সোয়াব পেয়ে যান। তো বিদায়, দেখা হবে অন্য সময়। তো আমাদের এইরকম বালমার্খা ভিডিও পেতে আমাদের এফ এম এস ড্রামা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বিদায়।